তো বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, 5 পেয়ার বাচ্চা দেখাবো আপনাদের। তার ভিতরে প্রথমে এক পেয়ার বাচ্চা চিউচিউ করে, 5 পেয়ার বাচ্চাই চিউচিউ করে, সবেমাত্র মারকলেতে বেরোইছে, আলাদা করছি আর কি। তো দেখেন বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা আমার জন্মটা গেছে, নাম্বারটা গেছে। হ্যাঁ, চোখ দেখেন কবুতরের, এখনো পানি কাটেনি, কোনো কবুতরের চোখে এখনো পানি কাটেনি। তো দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, বেবি দুইটা দেখেন, একেবারে কিন্তু চিউচু বাচ্চা, তার গেট আপ দেখেন, চিউচু বাচ্চার গেট আপ দেখেন, চরম কোয়ালিটি স্ট্যান্ডিং আর মাশাল্লাহ কোয়ালিটি। এই কবুতর খুবই রেজাল্টেড হবে, খুবই রেজাল্টেড, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর। তো এই দুইটা কবুতর একদম মানে এটার সব প্রত্যেকটা কবুতর তিন আঙ্গুলে পরে দাঁড়াবে, চিউচু করতেছে, দেখতেছেন, দেখেন কবুতর চিউচু করতেছে, দেখছেন? তো অস্থির কোয়ালিটি বেবি। এই বেবি জোড়া আমি তো ভিউয়ার্স দেখেন বেবি দুটার স্ট্যান্ডিং দেখেন, সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো এই বেবি দুইটা আমি দাম চাচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। বেবি দুইটা আপনারা রেজাল্ট করতে পারবেন এই শীতের ভিতরেই, রেজাল্ট করতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আর এক পেয়ার বেবি নিয়ে আসলাম, দেখেন অসম্ভব কোয়ালিটি বেবি। এই 5 পেয়ার বেবি আপনারা যে কেউ নিয়ে খুবই সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন এই শীতে। একেবারে 5 পেয়ার বেবি মার্কলেতে আলাদা করা, আর 5 পেয়ার বেবিরই জন্মটা গেছে, নাম্বারটা গেছে আমার পায়ে, কবুতরের পায়ে। তো দুইটা বেবি দেখেন, চরম কোয়ালিটি বেবি। বেবি দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। আর সত্য কথা বলতে কি, এর তিন আঙ্গুলে পরে দাঁড়াবে। এটা একেবারে চিউচু বাচ্চা, 5 পেয়ার বেবি চিউচু বাচ্চা, চরম কোয়ালিটি কবুতর। দেখেন দুইটা কবুতর আমি ধরে দেখেন চিউচু করবে, দেখেন চিউচু করতেছে, চিউচু করতেছে, দেখছেন? তো এই দুইটা দেখছেন চিউচু করতেছে কবুতর।
মার কোলেতে একদম উঠাই নিয়ে আসা। তো যাই হোক, দুইটা বেবি চরম কোয়ালিটি বেবি। এই দুইটা বেবিও দাম চাচ্ছি আমি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। ভাই এত সুন্দর 5 পেয়ার বেবি আজকে দেখাচ্ছি, মানে কি বলবো, প্রত্যেকটার পায়ে আমার নাম্বার ট্যাগ লাগানো আছে, জন্ম ট্যাগ লাগানো আছে প্রত্যেকটা বেবির পায়ে। ছোট থাকতে যাদের পরানো হয়, মার কোলে থাকতেই পরানো হয়। চরম কোয়ালিটি, এটা প্রত্যেকটা বেবি নিয়ে ইয়ে করতে পারবেন, ফ্লাইং ভালো হবে ইনশাল্লাহ। তো এই দুইটা বেবি যাদের ভালো লাগবে অনলি 1500 টাকা, যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার স্কুলওয়ালা গোল্ডেন বেবি নিয়ে আসলাম, চরম কোয়ালিটি বেবি, দুইটা বেবি দেখেন ভাই, প্রত্যেকটা বেবি যে কি ফ্লাই করবে ভাই ধারণার বাইরে। তো এই দুইটা বেবি, সবকটা বেবি মেবি অল্প কিছুদিন হয়েছে মার্কলেতে আলাদা করছি। দেখেন চরম কোয়ালিটি কবুতর। তো এই দুইটা বেবি স্কুলওয়ালা গোল্ডেন, দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন স্কুলওয়ালা গোল্ডেন বেবি দুইটা ছেড়ে দেখালাম। চরম কোয়ালিটি ভাই, চরম কোয়ালিটি কবুতর, কি বলবো। যাই হোক, এই দুইটা বেবি স্কুলওয়ালা গোল্ডেন, এই দুইটা বেবি দাম চাচ্ছি অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। আপনারা আসলে যে বেবি নেবেন ফ্লাইংয়ে নিরাশ হবেন না, এতটুক কনফার্ম দিয়ে বলতে পারি, জোর দিয়ে বলতে পারি। আর প্রত্যেকটা বেবির পায়ে আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, জন্ম ট্যাগ, যে ট্যাগ ছোটোবেলায় পরানো হয়। তো যাই হোক, দুইটা প্রত্যেকটা বেবি আসলে চিউচু বাচ্চা, ঠিক আছে, দেখছেন চিউচু করবে, দেখছেন। তো দেখেন চরম কোয়ালিটি দুইটা বেবি, অনলি 1400 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই আর এক পেয়ার বেবি নিয়ে আসলাম, চরম কোয়ালিটি বেবি দেখেন। এদের চোখ এখনও কোনো ক্লিয়ার কিছুই হয়নি, ঠিক আছে, একদম মানে ফ্রেশ হয়ে যাবে চোখ, দেখেন।
তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, দুইটা কবুতর ছেড়ে দেখালাম। দুইটা কবুতরই অসম্ভব কোয়ালিটি কবুতর। তো দুইটা বেবি যারা নেবেন ইনশাল্লাহ, এই যে 5 পেয়ার কবুতর দেখালাম, প্রত্যেকটা কবুতর ফ্লাইং কবুতর, প্রত্যেকটা কবুতর ফ্লাইং কবুতর। তা যাই হোক, দুইটা কবুতর, এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর এবং ফ্লাইংয়ে সমস্যা নেই ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সালেরা টেডি কবুতর নিয়ে আসলাম। দেখেন সালেরা টেডি রানিং কবুতর, নর্মাদি কনফার্ম রানিং কবুতর, মানে ডিম 3-4 দিনের ভিতরে ডিম দেবে এরকম। তো যাই হোক, দুইটা কবুতর খুবই কম রেটে দিয়ে দিব। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন দুইটা কবুতর দেখেন। তো ভিউয়ার্স, দুইটা কবুতরই চরম কোয়ালিটি কবুতর, রানিং কবুতর। আর এই দুইটা কবুতর অনলি এত কমে দিয়ে দেবো, আপনারা এদের বাচ্চা কাচ্চা মাশাল্লাহ ফ্লাইং হবে, এটা কনফার্ম থাকেন। এই দুইটা কবুতর দাম চাচ্ছি একেবারে সীমিত। এই দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে অনলি 2500 টাকা, একেবারে সীমিত দাম, অনলি 2500 টাকা। আর একটা বিষয় সবাইকে বলে রাখি, আপনারা যেখান থেকেই নেবেন কবুতর জেনে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। শুধু আমার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকেও যাচাই বাছাই করে নেবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই আপনারা। কারণ এই শীতের সময় এখন বহুত কবুতরের ইসে ভাইরাস আছে, অনেকে দেখা যাচ্ছে ভাইরাস আছে কিন্তু আসলে বলতে চায় না। তো ভাইরাস সহ কবুতর দিয়ে দেয়। তারপরে যেখানে যায় দেখা যাচ্ছে যে জায়গা যায় সে জায়গার লফটে আরও অনেক কবুতর মারা যায় ভাইরাস লেগে। তো এরকম অনেক ভাই আছে যা অনেক আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যে তারা অন্য জায়গাতে কবুতর কিনে ধরা খাইছে, লফটে 50-60 পিস কবুতর মারা গেছে, নাম বলবো না, এরকম অনেক ভাই আছে যারা আমার কাছে কমপ্লেন করে বিভিন্ন লোকের নামে। তা যাই হোক, কারোর নামেই আমি নাম বলবো না, তবে সবাইকে সাবধান করে দিলাম আর কি, কারোর নাম উল্লেখ করব না। তবে আপনারা সবাই বুঝে নেন এবং সাবধান হন। বর্তমান কবুতর কিনলে দেখে শুনে বুঝে তারপরে কবুতর কিনবেন। তো এই দুটো কবুতর নিলে ঠকবেন না, এতটুকু বলতে পারি। এদের বাচ্চা কাচ্চা অনেক হাই কোয়ালিটি রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করবে। তো যাদের পছন্দ হবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার স্কুলালি গোল্ডেন কবুতর, পিওর জেনারেশনের স্কুলালি গোল্ডেন কবুতর, চরম হাই কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি দুইটা কবুতর। হ্যাঁ, স্কুলালা গোল্ডেন কবুতর, রানিং কবুতর। এই কবুতরটা ডিমের পরে আসছে। দুইটা কবুতর দেখেন, চোখ দেখেন, পিওর জেনারেশনের চোখ, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যে কটা কবুতর দেখাইছি ইনশাআল্লাহ কোনো কবুতরই ঠকবেন না। এই দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন এই দুইটা কবুতর দেখেন, চরম কোয়ালিটি স্কুলওয়ালা গোল্ডেন কবুতর। এই দুইটা কবুতর অনলি একেবারে সীমিত দাম চাচ্ছি। এই দুইটা কবুতর 2000 টাকা, এই দুইটা কবুতর 2000 টাকা দেবেন ইনশাল্লাহ। একটা কবুতরও ঠকবেন না, একটা কবুতরও ঠকবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা কবুতরও আপনারা ঠকবেন না। স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, চরম হাই কোয়ালিটি কবুতর, আপনারা একটা কবুতরও ঠকবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। তো যাই হোক, এই দুইটা কবুতর অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার স্কুলওয়ালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, চরম হাই কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরেরই চোখ দেখেন, অসম্ভব কোয়ালিটি কবুতর। দেখেন দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো দুইটা কবুতর দেখেন আপনারা, খুবই পিওর ব্লাড লাইনের পাওয়ারফুল কবুতর। আর আপনারা জানেন সবসময় গোল্ডেন খুব পাওয়ারফুল কবুতর হয়। তো দুইটা কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন। দুইটা কবুতরেরও দাম চাচ্ছি 2000 টাকা, একেবারে সীমিত দাম। দুইটা কবুতরের দাম চাচ্ছি 2000 টাকা। আর একটা বিষয় বলতে পারি, একটা কবুতরও আপনারা ঠকবেন না, এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করবে, চ্যালেঞ্জ করে বলতে পারি। তো এই দুইটা কবুতর অনলি 2000 টাকায় দাম চাচ্ছি, 2000 টাকায় দাম চাচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার প্রিন্স কামাগার নিয়ে আসলাম। চোখ দেখেন, অসম্ভব কোয়ালিটি লাল চোখ, একদম দানা পড়া চোখ। এটা হলো মাদি কবুতর আর এটা হলো নর কবুতর। দেখেন একদম দানা পড়া চোখ, লাল, চরম কোয়ালিটি প্রিন্স কামাগার। এক পেয়ার রানিং পেয়ার, এই যে রানিং পেয়ার। তো দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন দুইটা কবুতর, দুইটা কবুতরই রানিং কবুতর এবং মাদিটা ডিমের পরে আছে। দুইটা কবুতর অনলি দাম চাচ্ছি 2500 টাকা, অনলি 2500 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতরে ঠকবেন না মাশাল্লাহ, এতটুকু বলতে পারি, কবুতরে ঠকবেন না, এতটুকু গ্যারান্টি সহকারে নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং করবে ইনশাল্লাহ। তো যাই হোক, দুইটা কবুতর যাদের ভালো লাগবে স্ক্রিনশট শট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এটা কাসুরি নর কবুতর, কাসুরি নর কবুতর দেখেন চোখটা মাশাল্লাহ লাল। আর নরটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ নর কবুতরটা। তো এই নর কবুতরটার দাম চাচ্ছি অনলি একদম 1200 টাকা, একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে দেবে, কোনো দামাদামি হবে না, একদম 1200 টাকা। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই একটা সালোটি কামাগার মাদি কবুতর, চরম কোয়ালিটি কবুতর, সালোটি কামাগার মাদি কবুতর। দেখেন চরম চোখ লাল, ঠিক আছে। তো এই মাদিটা একেবারে সীমিত দাম 600 টাকা, অনলি 600 টাকা। আমি ছেড়ে দেখাচ্ছি। এটা হলো সালোটি কামাগার মাদি কবুতর, দেখেন অনলি 600 টাকা, অনলি 600 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, একটা 35 মাদি, মাদিটা একটা ডিম পারছে আর একটা ডিম এর পারেনি এখনও, কালকে একটা ডিম পারছে। এটা মদ্দার পাশে আলাদা করে রাখা তো এমনি এমনি একটা ডিম পেড়ে দিয়েছে, আর একটা ডিম আছে। তো এই মাদিটা ফুল গরম, এই মাদিটা একেবারে কম দামে দিয়ে দিব। মাদিটা ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, মাদিটা 35 মাদি, একটা ডিম পারছে, একটা ডিম আছে। তো এই মাদিটা একেবারে সীমিত দামে, সেটা হলো 1000 টাকায় দিয়ে দেবো মাদিটা, 1000 টাকা, অনলি 1000 টাকায় দিয়ে দেবো এই মাদিটা। যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো যা পৌঁছে দিয়ে দেওয়া যাবে। মাদিটা আপনারা দেখাই দিই, মাদিটা স্ট্যান্ডিংও আছে, কবুতরটা ডিমের পরে ডিম একটা পারছে তো, এই যে দেখেন একটা পারছে আর একটা পারবে আর কি। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকিব ব্লাড লাইনের কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, খুবই চরম হাই কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতরে কি বলবো, অসম্ভব কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। এই দুইটা কবুতর একেবারে সীমিত দামে ছেড়ে দেবো, একেবারে সীমিত দামে ছেড়ে দেবো। দুইটা কবুতর অনলি 3000 টাকায় ছেড়ে দেবো, অনলি 3000 টাকায় ছেড়ে দেবো। চরম কোয়ালিটি সাকিব ব্লাড লাইনের এক পেয়ার রানিং কবুতর, চরম রানিং কবুতর এক পেয়ার, মাশাল্লাহ ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই দুইটা কবুতর অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা দিয়ে দেবো। যাদের ভালো লাগবে নক করবেন, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং, দেখেন স্ট্যান্ডিং দেখেন। তো ভিউয়ার্স, আজকের এ পর্যন্তই ভিডিও শেষ করলাম আর কি। তো আজকের ভিডিওতে সামনে আসলাম না, সবাইকে ধন্যবাদ জানিয়ে Monir bd pigeon king থেকে ধন্যবাদ জানাই। সবাই এই শীতে কবুতরকে খেয়াল করবেন, যত্ন নেবেন, কবুতরের ঠান্ডা বাতাস যেন না ঢোকে কবুতরের সেটে। আর সব সময়ের জন্য একটু গরম পানি, কুসুম পানি খাওয়াবেন, কুসুম গরম পানি খাওয়াবেন। আর সাথে আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন একটু ঠান্ডার ওষুধ খাওয়াই দিতে পারেন। হ্যাঁ, ইউরোকট, নিরোবিক্স আর ডক্সিএভেট, ইউরোকট, নিউরোবিস আর ডক্সিএভেট, এই তিনটা একসাথে 1 গ্রাম 1 গ্রাম করে 1 লিটার পানিতে মিশাই দিয়ে এটা আপনারা সপ্তাহে 3 দিন খাওয়াবেন, 3 দিন। তাহলে আপনার ঠান্ডাটা আক্রমণ করবে না। সবাইকে খাওয়াবেন, ভালো কবুতর সবাইকে খাওয়াবেন, তাহলে ঠান্ডাটা আক্রমণ করবে না। সপ্তাহে 3 দিন খাওয়াবেন, রেগুলার খাওয়াই দেবেন, আপনার কবুতরের আশপাশেও ঠান্ডা আসবে না, অসুস্থ হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Monir BD pigeon king subscribe করবেন যারা নতুন আছেন, আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা করে শেয়ার দিয়ে দেবেন। তো সবাই একটু বেশি বেশি লাইক করবেন। ভিডিওটা, আজকের ভিডিওটা আসলে সেইভাবে করতে পারিনি। যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।